আবার বেরিয়ে পড়া, ছুটলাম সবুজ গ্রামের ভেতর। আমাদের এই জঙ্গলে গাছ চেনার রোমাঞ্চ অসাধারণ। এবার অসাধারণ প্রাপ্তি হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। পথের পাশে ঝোপ দেখতে দেখতে আমরা আজকে ঘুরে বেড়াবো ভেবেছি। এই ইছামতি নদীর পাড় দিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি। এই জায়গায় প্রথমেই দেখুন যে এই বড় কাকমাছির সবুজ ফলগুলো এখন হলুদ হয়ে গেছে। বিভূতিভূষণের বহু রচনায় এরকম ঝোপের বর্ণনা পাবেন, যেখানে সবাই সবাইকে নানা ধরনের গাছ মানে গুল্ম এবং লতা একসঙ্গে ঘুরে ঘুরে বেড়ায়। এই পথটা আমরা দেখতে দেখতে এগোচ্ছি। আজকে খুব গরম, কিন্তু এখানে সুন্দর হাওয়া চলছে। এই যে এখানে রয়েছে এইগুলো দেখুন, এই যে এগুলো তো আমাদের পক্ষে বিষাক্ত পার্থেনিয়াম, কিন্তু তার মাঝখানে কিন্তু এই যে মর্নিং গ্লোরি বড় ফুল হয়, তারা সব রয়েছে। ওখানে জিওল গাছ রয়েছে, ওই হামজামের গাছ, ওখানে ডুমুর লতাগুলো পেঁচিয়ে ধরেছে, নিমুতি লতাগুলো। এইটা হচ্ছে সে সাদা ভ্যারান্ডা, যে রেড়ির তেল হতো যার বীজ থেকে। এবং তার ওপরে দেখুন কাঁটাওয়ালা একটা লতা, সেই হচ্ছে বিখ্যাত কুমারী লতা, যে কুমারী লতা নিয়ে আমরা আগে ভিডিও করেছি। এই আমরা দেখতে দেখতে চলেছি। ভ্যারেন্ডা গাছে স্বর্ণলতা, সেই গুড়ি গুড়ি স্বর্ণলতা, তেলাকো কচু, তেলাকুচুর একটা সাদা ফুলও দেখা দেখা যাচ্ছে। এইভাবে আমরা খুঁজে খুঁজে চলবো আজকে নতুন কিছু পাওয়া যায় কিনা। একটা সাদা ভ্যারান্ডার পাশে একটা লাল ভ্যারান্ডাও দেখতে পাচ্ছি। এখন ফুল ফুটেছে বনকর্পূরে। বনকর্পূরেও প্রচুর প্রজাপতি ঘুরে বেড়ায়, প্রজাপতির হোস্ট্রি এরা, এবং সবসময় জলের ধারে, যেহেতু এটা ছোট খালের একটা ধারে রয়েছি আমরা।
এটা ছোট কালকাসুন্দা,
ছোট কালকাসুন্দা, শরৎকালের ফুল। ছোট কালকাসুন্দাটা সারা বছরই টুকটাক ফুল হয় দেয় দেখছি। আর একটা গাছ আছে, এটা অনেক বড় হয়, এই জন্য আমরা ছোট আর বড় দুরকম বলছি। মৃতপ্রায় ইছামতি ওপাশটায় রয়েছে, তার থেকে একটা খাল বেরিয়ে এসছে। অমিত তো আবার এই খাল বিল নিয়ে গবেষণা করে। অমিত, এই খালটার নাম কি?
নজনেখালি খাল,
নজনেখালি খাল, স্থানীয়দের কাছ থেকে করেছে। এটা খালটা কেটে চাষের সুবিধার এইদিকে পাঠিয়ে দিয়েছে।
মাধবপুরে মাধবপুরে ওখানে চলে গেছে।
চারপাশে বাওর প্রচুর, তার মাঝখানে এগুলো তখন জলপথ নির্মাণ কিংবা কৃষিকার্যের জন্য সেচ নালা এইভাবে আছে। তাই এই জায়গাটাতে যেহেতু এরকম জলজ জায়গা রয়েছে, ফলে যে ঝোপঝাড়গুলো দিয়ে আমরা আসলাম সেখানে আমরা অনেক গাছ দেখতে, যেমন বনকর্পূর, এটা জলজ জায়গাতে হয়, যেখানে জলে ভেজা জায়গা, খুব শুকনো জায়গাগুলো হয় না। সেরকম অনেক কিছু লতাপাতা দেখতে দেখতে আসছি।
আর বিভূতি,
হাগড়া হাগড়া রয়েছে যেমন প্রচুর এখানে বলে হাগড়া ঝোপ, ওই যে চুলে যে কাটা
হ্যাঁ হ্যাঁ, হাগড়া হাগড়া রয়েছে, ওই তো ওটাকে মানে আমি একটা লেখায় পড়ছিলাম যে আগ্রা বলে মানুষের কথায় কথায় ওটা হাগড়া হয়ে গেছে।
আগ্রা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমাদের কাছে হচ্ছে ওই চুলে ছুঁড়ে মারা হতো ছোটোবেলায়, আটকে যেত লোকের মজা। তো যাক, আমি বলছি যে এই যে বিভূতিভূষণের যে মানে দর্শন, যে একটা ঝোপের মধ্যে অনেক ধরনের লতা একসঙ্গে রয়েছে, এইখান থেকে এই দর্শনটা উনি কি দিতে চাচ্ছেন যে এটা সবাই সবাইকে মিলে যেভাবে থাকছে সেটা তো বর্ণনা করেছেন। তো এইটা এই এইটা আমরা তো আজকে এটার মধ্যে এলাম, কেমন লাগছে?
লাগছে খুবই ভালো লাগছে। আর ইঙ্গিত বলতে একটা দার্শনিক ইঙ্গিত আছে যে একসঙ্গে আমাদের মিলেমিশে থাকতে হবে।
এই বর্ষাকালে চারদিকে তাকালেই খেয়াল করা যায় যে ঝোপ হয়ে আছে, মাঠ ভরে আছে, মা পথের পাশ ভরে আছে এই আশ্চর্য সুন্দর ফুলে। এগুলো মানে বন্য পিটুনিয়া, হ্যাঁ, আমরা পটপটি ফুল বলি। সেই পটপটি ফুল বলার কারণই হচ্ছে যে এর যে কালো বীজটা হয়, সেই বীজটা বৃষ্টির সূত্রে কিংবা কোনো জলের সংস্পর্শে এলে পটপট শব্দ করে ফেটে যায়। যেটা আমাদের একটা ছোটোবেলায় খেলা ছিল, আমরা বীজগুলো তুলে নিয়ে এসে আমরা জলের মধ্যে দিতাম। যেমন এখানে যে দেখানো হচ্ছে, হ্যাঁ, দেখবেন যে কি সুন্দর করে এটা ফাটে, এই এই যে ফেটে গেল। এই এইটা ছিল খেলা। তা এটাকে বলা হয় যে এগুলো রুয়েলিয়া, সব অনেক ধরনের রুয়েলিয়া আছে, এর রুয়েলিয়া টিউবারোসা। আর এর পাতাগুলো একটু দেখবেন উপবৃত্তাকার। আর বাড়ির বাগানে পেয়েছি বলে এটা দেখিয়েও দিলাম যে এটা রুয়েলিয়া সিমপ্লেক্স। এগুলো নীল গোলাপি, হ্যাঁ, সাদা রঙের হয়, তো গোলাপিটা হয়েছে। এদের পাতা কিন্তু লম্বা। এই রুয়েলিয়া ফুল অনেক রকমের আছে, তার দুটো রকম দেখিয়ে গেলাম। এগুলো পিটুনিয়া গোত্রের ফুল। এটা যেমন আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমার বাগান থেকে পরে তুলে ভিডিওতে যোগ করে দিলাম। দুই রকমের রুয়েলিয়া দেখলেন। জিওল গাছের আঠা আমাদের ছোটোবেলায় মানে বইয়ের মলাট দেওয়া থেকে শুরু করে ঘুড়ি বানানো সব কিছুতে লাগতো। কেমন শুকনো ভাস্কর্য হয়ে আছে, অদ্ভুত লাগছে। প্রকৃতি নিজেকে কি সুন্দর করে সাজিয়ে রাখে। তার মানে দেখেন এই জিওলের আঠার এটা শক্ত হয়ে কি সুন্দর হয়ে আছে। আমাদের খুব ছোটবেলা মনে পড়ে যায় এইভাবে। প্রচুর শ্বেত দ্রোণ দেখতে পাচ্ছি, যেটাকে দণ্ডকলস বলা হয়। এটা কিন্তু খুবই উপকারী। আগে আয়ুর্বেদে আয়ুর্বেদের অনেক ব্যবহার আছে, বিশেষত আমাশা রোগের ক্ষেত্রে থানকুনি পাতার সঙ্গে মিশিয়ে এটাও খেতে বলে, অনেকে শাক হিসেবেও ব্যবহার করে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কি কাজে লাগে, তার থেকেও বড় কথা অপূর্ব সুন্দর দেখতে এই শ্বেতদ্রোণ বা দণ্ডকলস আমাদের চারপাশেই থাকে, কিন্তু এই সময়টা ফুল হয়, আমরা এড়িয়ে চলি, দেখতে চাই না। দেখলে খুবই ভালো লাগবে, মন।
হ্যাঁ, ও
নতুন একটা গাছ পেয়েছি মনে হচ্ছে। গাছটাকে দেখে তো আমরা খুব আনন্দ পাচ্ছি এবং এটার মধ্যে আমরা ধরে ধরে ওর সরু ইয়েটা বের করে নিয়ে আসছি। জার্মান লতাও রয়েছে চারপাশে জড়িয়ে, যেমন ঝোপের স্বভাব হয়, সবাই সবাইকে জোড়াজড়ি করে থাকে। এখন এইটা হচ্ছে যে পুঁইয়ের, পুঁই হচ্ছে মালাবার স্পিনাক বলে, হ্যাঁ, কিন্তু স্পিনাক তো পালং শাক, হ্যাঁ, তা ওই মিল নেই কোনো। ইংরেজরা যে তার নিজের চেনা শাকের সঙ্গে তুলনা করে দিত, যেমন কলমিকে ওয়াটার স্পিনাক বলে, সেটাও ঠিক না। কিন্তু এর পুঁইয়ের বৈজ্ঞানিক নাম হচ্ছে ব্যাসেল্লা অ্যালবা। আর আমরা পড়াশুনো করে পরে দেখলাম বাড়ি ফেরার পর ব্যাসেল্লা অ্যালবা রুব্রা, সেটা হচ্ছে লাল রঙের পুঁইটা। এটা তারও ওয়াইল্ড রূপ, মানে এটা একদম মানে বিরলতম বলা যেতে পারে। আমরা এইটা যে প্রকৃতি এর সঙ্গে যে আমাদের দেখা করিয়ে দিল, সেটা আমাদের খুবই আনন্দ লেগেছে। কারণ অত্যন্ত সরু, কারণ যে লাল পুঁইটা চাষ হয় সেটা চাষের ফলে সেটা এখন বড় হৃষ্টপুষ্ট হয়ে গেছে। এই বন্য রূপটা, লাল পুঁইয়ের এই বন্য রূপটা আমাদেরকে মন ভরিয়ে দিয়েছে এবং আমরা অনেকক্ষণ ধরে যত্ন নিয়ে ওটা দেখলাম। ঠিক সেই জায়গাটায় রেখে দেওয়া হলো এবং আমাদের যে আনন্দগুলো এত প্রকাশ করে ফেলেছিলাম তখন যে সেটা আমাদের বাদ দিতে হলো। তা জিজ্ঞেস করেছিলাম তখন অমিতকে, আবারও জিজ্ঞেস করি যে অমিত, নতুন একটা গাছ চেনার পর কেমন লাগে?
নতুন কোনো গাছ পেলে একটা আনন্দ হয়, সে আকাশ ভরা সূর্য তারার মতো একটা বিস্ময় জাগে, আনন্দ তৈরি হয়।
সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।